আগে অপরাধের বিচার। আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করে ফেললেন, কথার কথা, রাজনীতি নিষিদ্ধ করলেন, তার মানে এটা প্রমাণ করে না যে 5ই আগস্টের আগে যে হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর বিচার আপনি করছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে কি তাহলে এই যে হত্যাকাণ্ডগুলো হলো, তাহলে এগুলো বিচার কি হবে? অ্যাজ এ নাগরিক হিসেবে, অ্যাজ এ হিউম্যান বিং তো আগে বিচার হওয়া উচিত। বিচার আপনি যদি শুরু করেন নিচ থেকে, তখন আপনি ধরতে পারবেন যারা যদি আওয়ামী লীগের লোকও ধরা পড়ে পড়বে, এনে জামাত শিবির ধরা পড়লে পড়বে, বিএনপি ধরা পড়লে পড়বে। অর্থাৎ অপরাধের যারা অপরাধী, আপনি শুধু আওয়ামী লীগকে ব্লেম দিয়ে ব্যাপারটা এরকম না, অর্থাৎ অপরাধী কারা? যদি এখানে আর্মি অপরাধী হয়ে থাকে তো অপরাধী, পুলিশ যদি অপরাধী হয়ে থাকে তাহলে অপরাধী। এরপরে পুলিশ যদি তার আত্মপক্ষ সমর্থন করে প্রমাণ করতে পারে নিজেকে যে দেখেন আমি চাকরি বাঁচাতে গিয়ে এটাকে করেছি, তখন যদি আদালতের মনে হয় যে না ঠিক আছে, তাহলে তাকে ছাড়বে। যদি ডিজিএফআই এনএসআই প্রমাণ করতে পারে আত্মপক্ষ সমর্থন করে যে আমরা নিরুপায় ছিলাম, ওকে ভেরি গুড।
প্রিয় দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি আন্তর্জাতিক সংস্থায় বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যে তিনি বলেছেন, বাংলাদেশের যে আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না। এটা নিয়ে কিন্তু তোলপাড় হয়ে গেছে। হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীকে নিয়ে একটি পোস্ট দিয়েছেন। এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে এবং শাহবাগে জনতা সমাবেশ করেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এছাড়াও এনসিপি এর প্রধান জনাব নাহিদ ইসলাম, তিনিও এ ব্যাপারে কথা বলেছেন। তো এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আসলে রাজনীতিতে আওয়ামী লীগ কি নিষিদ্ধ হচ্ছে আর কি হতে যাচ্ছে আমাদের রাজনৈতিক অঙ্গনে? সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, thank you so much.
Akram, Awami লীগকে নিষিদ্ধ করার দাবি কিন্তু অনেকের পক্ষ থেকে আছে, আবার কেউ কেউ চাচ্ছে না। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকার বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না, অন্তত সরকারের পরিকল্পনা নেই। এ নিয়ে কিন্তু তোলপাড় রাজনৈতিক অঙ্গন। কি বলবেন?
দেখুন, আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবিটা উঠে সেটা মূলত শুরুটা হয় হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য, যেটা তিনি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপকে দিয়েছেন, তারপর থেকে বাংলাদেশের রাজনীতিতে এটা আলোচ্য বিষয় যে আওয়ামী লীগের ভবিষ্যৎ আসলে তাহলে কেমন হবে। এইটার যখনই এই বক্তব্যটা গণমাধ্যমে প্রচার হয়, প্রথমে বিবিসিতে সেটা আসে, এরপরেই নাগরিক পার্টির যিনি প্রধান নাহিদ ইসলাম, যিনি সদ্য পদত্যাগ করেছেন উপদেষ্টা পরিষদ থেকে, তিনি এটার প্রতিবাদ জানিয়েছেন, বলেছেন যে উপদেষ্টা এই কথা বলতে পারেন না, আওয়ামী লীগের বিচার অবশ্যই করা উচিত। এর পরপরই আপনার শুরু হয় এটা নিয়ে আলোচনা। এরপর দেখেন গত শুক্রবারে যেটা হয়েছে রাজধানীতে, যেটা হলো যে এই যে লেডিস ক্লাব রয়েছে ইস্কাটনে, সেইখানে বিএনপির একটা ইফতার পার্টি ছিল, সেইখানে তারেক রহমান চিফ গেস্ট হিসেবে কথা বলেছেন ভার্চুয়ালি ইফতারের আগ মুহূর্তে। তিনি বলেছেন যে দেখেন, অন্তর্বর্তী সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত না যাতে করে আপনার ফ্যাসিস্টদের, যারা ফ্যাসিস্ট তাদের আবার পুনরুত্থান হয়, পুনর্বাসন হয়, এমন কোনো পদক্ষেপ অন্তর্বর্তী সরকারের পক্ষে নেওয়া উচিত হবে না। এইটা তিনি বলেছেন বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবার সকালের দিকে হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি প্রফেসর ইউনূস, তিনি বক্তব্য দেন। এরপরই নাহিদ ইসলাম এটার প্রতিবাদ করেন এবং এরপর পরেই ইফতারের ঠিক আগ মুহূর্তে তারেক রহমান এই কথা বলেন। তার মূল বক্তব্য ছিল এটাই যে অন্তর্বর্তী সরকারকে এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না যাতে করে ফ্যাসিস্টদের আবার পুনর্বাসন হয়। এরপর দিন শুক্রবার মূলত যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে ওই বৃহস্পতিবার রাতে কিন্তু হাসনাত আবদুল্লাহ, যিনি দক্ষিণাঞ্চলের নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের দায়িত্বে যিনি রয়েছেন, তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবার আগে এটা পোস্ট করেন যে সেদিন থেকে আরো 10 দিন আগে অর্থাৎ 11ই মার্চ তাদের সঙ্গে ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর একটা আলোচনা হয়। সেখানে তাদেরকে প্রস্তাব দেওয়া হয় আওয়ামী লীগের পুনর্বাসনের। সেখানে বলা হয় যে আওয়ামী লীগের যারা ভালো তারা মিলে আওয়ামী লীগটা করবে পুনর্বাসন করার জন্য, এবং বিএনপি তো ক্ষমতায় আসবেই, এবং আওয়ামী লীগ যেন ক্ষমতায় বিরোধী দল হিসেবে থাকতে পারে, সেই ব্যাপারটা নিয়ে তাদেরকে একটা প্রস্তাবনা দেওয়া হয়, যেটা হাসনাত আবদুল্লাহর বক্তব্যে উঠে আসে। হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসে আওয়ামী লীগের কয়েকজনের নাম উঠে আসে, সেটা হচ্ছে সাবের হোসেন চৌধুরী, সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী এবং ঢাকার দক্ষিণের যে মেয়র ব্যারিস্টার ফজলুর তাপস। অবশ্য এর আগের দিনই পিনাকি ভট্টাচার্য তার স্ট্যাটাসে একটা দিয়েছিল সোশ্যাল মিডিয়ায়, সেখানে বলেছিল যে সাবের হোসেন চৌধুরীকে আওয়ামী লীগের প্রেসিডেন্ট বা সভাপতি এবং সোহেল তাজ, যিনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, তাকে হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক করে এরকম একটা প্ল্যান আওয়ামী লীগ হয়তো করছে আওয়ামী লীগের পুনরুদ্ধারের জন্য। যদিও সেটা সোহেল তাজ কিন্তু তার স্ট্যাটাসে আবার ফেসবুকে তিনি সেটাকে মিথ্যা বলে তিনি সেটাকে বলেছেন যে এরকম টোটালি এটা মিথ্যা কথা একটা। তো এরপরেই হাসনাতের বক্তব্যে আরেকটা ব্যাপার ছিল যে এখানে তিনি বলেছেন যে এর আগেও যিনি তাকে প্রস্তাবটা দিয়েছেন তাকে মার্ক করে বলেছেন যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা হয়েছে সেখানে তারা অনেকে মতামত দিয়েছেন যে হ্যাঁ, আওয়ামী লীগ যদি সংস্কার করে আসতে পারে সেক্ষেত্রে আওয়ামী লীগ রাজনীতিতে কিন্তু ফিরতেই পারে। এরপরপরই আবার দেখেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি কিন্তু একটা ভিডিও বার্তা শেয়ার করেছেন। সেখানে তিনি বলেছেন যে যখন উপদেষ্টা পরিষদ গঠন তারা করতে যান তখন সেনাপ্রধান বলেন, ইউনূসের নাম যখন প্রস্তাব করেন তখন তিনি বলেন যে উনি তো বিতর্কিত একজন ব্যক্তি, তার নামে মামলা রয়েছে। এবং অনেক আলোচনার পরে সেনাপ্রধান নাকি বলেন যে আমি বুকে পাথর বেঁধে এই প্রস্তাবটা মেনে নিচ্ছি।
তাহলে এই যে এই সব কিছু মিলে মনে হচ্ছিল যে এটা আওয়ামী লীগের একটা অনেক বড় সুদূর প্রসারী প্ল্যান। হাসনাত তার কথা এটাও বলেছেন যে উত্তরপাড়ার সঙ্গে কোনো আলোচনা নাই, অর্থাৎ ভারতের কোনো প্রেসক্রিপশন এখানে কাজ করছে কিনা, সব মিলে তাদের মধ্যে এটা একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। এরপরে কিন্তু হাসনাত আবার তার বক্তৃতায়, হাসনাত কিন্তু তার স্ট্যাটাসে আরো কিছু উল্লেখ করেছিলেন যে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও কথা হয়েছে। তার মধ্যে যেটা হয়েছে যে ওই শুক্রবার সকালবেলায় রুহুল কবির রিজভী তিনি উত্তরাতে সম্ভবত একটা কোনো প্রোগ্রামে গিয়েছিলেন, সেখানে তিনি আবার তার মতো করে বলে দিয়েছেন যে দেখেন, আওয়ামী লীগের যারা ভালো মানুষ, যারা নষ্ট আওয়ামী লীগ না, তারা যদি রাজনীতি করতে চায় তাহলে রাজনীতি করতেই পারে। অর্থাৎ আওয়ামী লীগের যারা অপরাধী না, যাদের নামে মামলা নেই, যাদের সঙ্গে দুর্নীতির সম্পর্ক নেই বা হত্যা খুনের সঙ্গে জড়িত নেই, তারা রাজনীতি করতেই পারে। এখানে আবার দেখা যাচ্ছে একটা ব্যাপার মিলে যাচ্ছে, শিরীন শারমিন চৌধুরী, সাবের হোসেন চৌধুরী, এদের নামে কিন্তু আসলে মামলা টামলা এখনো খুব একটা হয়নি। তো এইখানে একটা মিল পাওয়া যাচ্ছে। এই ব্যাপারে কথা হচ্ছিল অন্যান্য রাজনৈতিক নেতাদের সঙ্গে, তারা গণমাধ্যমে কথা বলেছেন। এখানে তারেক রহমানের বক্তব্যের পরে কিন্তু রাত্রেবেলা আবার এই শুক্রবার রাত্রেই কিন্তু আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কমিটির সদস্য, সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত, তিনি ডিডাব্লিউকে একটা বক্তব্য দিয়েছেন, প্রায় 4 মিনিটের বক্তব্য। সেখানে তিনি বলেছেন যে তাকে প্রশ্ন করা হয়েছিল যে তাহলে কি শেখ হাসিনা বাদ পড়ছে কিনা, যেহেতু সাবের হোসেন চৌধুরীর নাম সামনে আসছে। তিনি বলেছেন যে কখনোই না, কোনো কালেই না। সাংগঠনিক তৎপরতা বৃদ্ধির জন্য, দলকে পুনর্গঠন করার জন্য কিছু ব্যাপার হয়তো হতে পারে, কিন্তু দলীয় নেতৃত্বে কোনো পরিবর্তন আসছে না, দলীয় প্রধান শেখ হাসিনা রয়েছে। তিনি এটাও বলেছেন যে 99.99% মানুষ যারা আওয়ামী লীগের সাপোর্টার, তারা এখনো শেখ হাসিনার উপরেই আস্থা রাখছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা কি তাহলে কোনোভাবে ফিরে আসার ট্রাই করছে কিনা, আপনাদেরকে নিষিদ্ধের দাবি উঠেছে। তিনি বলেছেন, দেখেন, যে দল আওয়ামী লীগ বাংলাদেশকে জন্ম দিয়েছে, যার জন্ম এখানে, সে তাকে তো নিষিদ্ধ করা যাবে না, সুযোগ নাই। তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো সুযোগ কিন্তু আসলে নেই। এখন এইটা তার বক্তব্য তিনি দিয়েছেন। এরপরে তিনি এটাও বলেছেন যে তাদের দলীয় প্রধান যিনি শেখ হাসিনা, তিনি থাকছেন ঠিকই, কিন্তু দলের পুনর্গঠনের জন্য বা সাংগঠনিক তৎপরতা চালানোর জন্য হয়তো কিছু দায়িত্ব বন্টন হলে হতে পারে, এটা তার কথায় বোঝা গেছে আর কি, এটা তিনি ক্লিয়ার করেননি। এবং তিনি এটা বলেছেন যে দেখেন, 5ই আগস্টের আগে যে ঘটনা ঘটেছে সেগুলোর দায় তো আমাদের রয়েছেই, যেহেতু আমরা সেই সময় সরকারে ছিলাম। অর্থাৎ তিনি আওয়ামী লীগের কথাই বলছেন যে যেহেতু সেই সময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের কিন্তু দায় অবশ্যই আছে, আওয়ামী লীগ সেটা দায় এড়াতে চাচ্ছে না। এবং আওয়ামী লীগ এটার বিচার কার্যক্রম শুরু করেছিল এবং জাতিসংঘকেও তারা আহ্বান করেছিল কাজ করার জন্য, যেটা তার বক্তব্যে তিনি বলেছেন। পাশাপাশি তিনি এটাও বলেছেন যে এই 5ই আগস্টের আগে যে হত্যাকাণ্ড হয়েছে সেগুলোতে দায় স্বীকার করেছেন, কিন্তু তারা ক্ষমা চাইবেন কিনা সেটার প্রশ্নে তিনি বলেছেন যে দেখেন, তারা 5ই আগস্টের পরে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, কয়েকজনের নাম তিনি উল্লেখ করেছেন, তাদের সময় এই হত্যাকাণ্ডগুলো হয়েছে 5ই আগস্টের পরে, তাহলে এগুলোর জন্য কি তারা ক্ষমা চাইবে? তাহলে আওয়ামী লীগ এখানে আবার একটা কৌশল নেওয়ার চেষ্টা করছে যে ক্ষমার যদি প্রশ্নই আসে, আমাদের যদি 5 তারিখের আগের জন্য ক্ষমা চাইতে হয়, তাহলে 5-এর পরে যেগুলো হয়েছে সেগুলোর জন্য তোমাদেরকে ক্ষমা চাইতে হবে,
মানে একটা কন্ডিশন।
হ্যাঁ,
আচ্ছা আকরাম, তারা দায় নিতে চাচ্ছে কিন্তু দোষ নিতে চাচ্ছে না।
ডেফিনেটলি। মোহাম্মদ আরাফাত আরেকটা প্রশ্ন করেছেন যে 7.62 যে বুলেট বা আর্মস যেটা ব্যবহার করা হয়েছে সেটা কারা ব্যবহার করেছে, এখনো পর্যন্ত এই সরকার 7 মাসের মধ্যে এটাকে কেন উদ্ধার করেনি? তিনি আবার এটাও বলেছেন যে এই সরকার 5ই আগস্টের যে হত্যাকাণ্ড সেখানে বিচার কার্যক্রম এখনো শুরু করেনি কেন তাহলে? অর্থাৎ আওয়ামী লীগের পক্ষ থেকে তারা চাচ্ছে যে আসলে বিচার হোক। তিনি বলেছেন যে এটাকে বিচার না করে এটাকে রাজনীতিকীকরণ করার চেষ্টা করা হচ্ছে, এটাকে রাজনৈতিকভাবে তারা ক্যাশ করার ট্রাই করছে আওয়ামী লীগের উপর দোষ চাপানোর জন্য। যদি বিচার কার্যক্রম শুরু হয়, আওয়ামী লীগের যারা যারা জড়িত বিচার হবে সেটার, কিন্তু রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের অপরাধ কতটুকু সে তো পরে, এটাকে সামনে রেখে আপনি বিচার করছেন না। আওয়ামী লীগের পক্ষ থেকে এটাই বলা হচ্ছে যে তারা বিচার করছে না কেন। তিনি আরেকটা কথা বলেছেন যে গত 15 সাড়ে 15 বছরে আমাদের উপর দোষ ছিল যে আমরা কোনো সুষ্ঠু নির্বাচন দিতে পারিনি। যদি আমরা আমাদের দায় মেনেও নেই, তাহলে এখন সুষ্ঠু নির্বাচনের পরিবেশ কেন তারা করছে না? তিনি বলেছেন যে আমাদের উপর অভিযোগ ছিল আমরা দলীয়করণ করেছি সব জায়গায়, এখন তাহলে এত দলীয় লোক ঢুকছে কিভাবে? তাহলে ইউনূস ফেয়ার কোথায়? তাকে প্রশ্ন করা হয়েছিল আপনারা কি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পেলে ইউনূসের অধীনে নির্বাচনে যাবেন কিনা? বলেছেন না, কখনোই না, ইউনূসের অধীনে আমরা কোনো নির্বাচনে যাব না, কারণ ইউনূস তো অলরেডি সে বিতর্ক তৈরি করে ফেলছে, কাজেই ইউনূসের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ যাচ্ছে না। এটা আওয়ামী লীগের নেতার বক্তব্য। এর পাশাপাশি এই শুক্রবার এবং শনিবারে যেটা হলো যে শাহবাগে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাগরিক পার্টি থেকে শুরু করে ইনকিলাব মঞ্চ, এরা সবকিছুই সবাই আসলে দাবি করছে। নাসিরউদ্দিন পাটোয়ারি নামে একজন নেতা রয়েছে ওনাদের, যিনি নাগরিক কমিটির আহ্বায়ক ছিল আগে, তিনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। পাশাপাশি বর্তমানে যে ইনকিলাব মঞ্চ রয়েছে সেটার যে মুখপাত্র ওসমান বিন হাদি, সে বলেছে যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যেতেই থাকবেন। এটা তাদের একটা বক্তব্য রয়েছে। এবং এরপরেই বক্তব্য দিয়েছে এই টপিকের উপরে, সেটা হচ্ছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রমিন হোসেন প্রিন্স, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা কি ক্যান্টনমেন্টে গিয়েছিলেন, আপনারা কি কথা দিয়ে আসছেন? তখন বলেছেন যে আওয়ামী লীগের পুনর্বাসনের কোনো প্রস্তাব আমরা পাইনি, ক্যান্টনমেন্টে আমাদের ডাকাও হয়নি, আর পাশাপাশি রাজনৈতিক দল নিষিদ্ধ হবে, আওয়ামী লীগ হোক বা যেই হোক, সেটার পক্ষে আমরা আসলে না। আওয়ামী লীগের যারা অপরাধী তারা তাদের বিচার হইতে পারে, কিন্তু রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে আমরা না। এটা কমিউনিস্ট পার্টির বক্তব্য।
পাশাপাশি অনেকেই কথা বলেছে এই ব্যাপারগুলো নিয়ে। দিন শেষে মনে হচ্ছে যে বিএনপির অবস্থানটা এখনো পর্যন্ত, সম্প্রতি আবার আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিএনপির মিডিয়া সেল নামে একটা ফেসবুক পেজ রয়েছে, সেখানে আবার হঠাৎ করে গতকাল থেকে আওয়ামী লীগের বিচারের দাবিতে বেশ সোচ্চার হয়ে গেছে তাদের ফেসবুক পোস্টগুলো। তাদের নেতারা এতদিন যারাই বলেছেন যে আওয়ামী লীগের বিচার করা হবে, সেই পুরনো ভিডিওগুলোকে, পুরনো নিউজগুলোকে, পুরনো স্ট্যাটাসগুলোকে তারা আবার এখানে ইনকর্পোরেট করে আবার সেগুলোকে প্রচার করার চেষ্টা করছে। অর্থাৎ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তৃতার পর, হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাসের পর পুরো রাজনৈতিক চিত্রটা পাল্টে গেছে। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি আবার শুক্রবার সকালে একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে। তিনি বলেছেন দেশের 18 কোটি মানুষ এই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের বিচার চায়। অর্থাৎ জামাতও এখন আওয়ামী লীগের বিচারটা চাইতে শুরু করেছে। আপনি জানেন যে গণ অধিকার পরিষদের যিনি নুরুল হক নূর, যিনি সভাপতি, তিনিও বক্তব্য দিয়েছেন এটার উপরে। তিনি বলেছেন যে না, তিনিও আওয়ামী লীগের বিচার চান, এই ফ্যাসিস্টদের তিনি বিচার চান, বিচারের আওতায় আনতে হবে এবং আওয়ামী লীগকে রাজনীতিতে নিষিদ্ধ করতে হবে, অর্থাৎ কোনো মূল্যেই যেন আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। এই ছিল মূলত আওয়ামী লীগ, বিএনপি। ও হ্যাঁ, আরেকজনের নাম বাকি রয়েছে, জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদের। তিনি রংপুরে শনিবারে বলেছেন যে জাতীয় পার্টি কখনোই কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না, অর্থাৎ জাতীয় পার্টি আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে না, কমিউনিস্ট পার্টি আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে না। এরপরে আপনার গণ অধিকার পরিষদ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, ন্যাশনাল সিটিজেন পার্টি তারা জোরালোভাবেই এখনো পদক্ষেপ চালিয়ে যাচ্ছে, ইনকিলাব মঞ্চ চাচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধ, বিএনপির ব্যাপারটা এখনো দোলাচলে রয়েছে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি তার ফেসবুক স্ট্যাটাসে তার অবস্থান ক্লিয়ার করেছেন যে 18 কোটি মানুষ চাচ্ছে আওয়ামী লীগের বিচার, অর্থাৎ তিনিও চাচ্ছেন আওয়ামী লীগের বিচার। এদিকে আওয়ামী লীগের মোহাম্মদ আরাফাতের কথা মনে হচ্ছে যে না, বিচার হওয়া উচিত, আওয়ামী লীগের বিচার হোক। 5ই আগস্টে আওয়ামী লীগের যে ভূমিকা ছিল সেটা দায় তারা নিচ্ছে। তারা বলছে যে বিচার কার্য শুরু করুক, আমরাও শুরু করেছিলাম, জাতিসংঘকে আমরা আহ্বান করেছিলাম, আপনারা শুরু করেন সঠিক তদন্তের মাধ্যমে, কিন্তু এটা নিয়ে রাজনীতি করেন না।
আকরাম, মোহাম্মদ আরাফাতের কথা শুনে মনে হচ্ছে যে তিনি খুবই কনফিডেন্ট এবং তারা কোনো অন্যায় করেননি, বিচার করেন, মানে ব্যাপারটা হচ্ছে বিচার করেন, আমরা কিছু করিনি, ভাবটা এমন। আপনার কাছে কি মনে হয়?
ভাবটা এমন, কিন্তু যেহেতু তিনি আত্মবিশ্বাসের সঙ্গে বলছে যে আপনারা বিচার শুরু করেন না কেন, শুরু করলে তো আপনারাও বুঝতে পারতেন যে কে অপরাধী, বা আমরাও বুঝতে পারতাম যে কতটুকু ঘটনা ঘটেছে, আমরা কতটুকু অপরাধী। এবং খালি চোখে আমরাও যদি দেখি যে, আমরা যদি বলি যে প্রথমে ধরেন কয়েকটা ঘটনা দেখেন, বাংলাদেশ টেলিভিশনে যারা আগুন লাগিয়েছিল, রাষ্ট্রীয় সম্পত্তি তো তারা ক্ষয়ক্ষতি করেছে, এবং বনানীতে যে সেতু ভবন, যেখানে সেতু ভবনে যারা আগুন লাগিয়েছিল তাদের প্রত্যেকের চেহারা পরিষ্কার ছিল, তাহলে তাদের বিচার কেন, তাদেরকে এখনো পর্যন্ত কেন গ্রেফতার করা হয় না? আরাফাত আরেকটা কথা বলেছেন যে আপনারা মামলা বাণিজ্য কেন করছেন?
ডিরেক্ট আপনারা আলোচনা শুরু করেন, শুরু করে মামলা মোকদ্দমা করে যাই করেন না কেন, এই বাণিজ্যটা কেন করছেন আবার? হ্যাঁ, মামলা বাণিজ্য কথা তো আপনি জানেন যে এর আগে উঠে এসেছিল, তো তিনি এই ব্লেমগুলো দিয়েছে। এখন সরকারের, আমি যদি সরকারের একজন শুভাকাঙ্ক্ষী হই, আমি বলবো যে আপনাদের ব্যর্থতা হচ্ছে এগুলো। আরাফাত এই কথা বলার সুযোগ পেয়েছে, আপনারা দিয়েছেন। আরাফাত যদি কনফিডেন্টলি এই কথাগুলো বলতে পারে আজকের জায়গায়, তাহলে এই 7 মাসে এই প্রেক্ষাপটটা আপনারা তৈরি করেছেন, এটা আপনাদের ব্যর্থতা। বা এগুলো সত্যি তার কথা কোনো অ্যাঙ্গেল যদি সত্যি হয় তাহলে আপনারা করছেন না কেন?
আচ্ছা, এখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা জোরালো না আওয়ামী লীগের বিচারটা জোরালো, কোনটা?
আগে অপরাধের বিচার। আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করে ফেললেন, কথার কথা, রাজনীতি নিষিদ্ধ করলেন, তার মানে এটা প্রমাণ করে না যে 5ই আগস্টের আগে যে হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর বিচার আপনি করছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে কি তাহলে এই যে হত্যাকাণ্ডগুলো হলো তাহলে এগুলো বিচার কি হবে? অ্যাজ এ নাগরিক হিসেবে, অ্যাজ এ হিউম্যান বিং তো আগে বিচার হওয়া উচিত। বিচার আপনি যদি শুরু করেন নিচ থেকে, তখন আপনি ধরতে পারবেন যারা যদি আওয়ামী লীগের লোক ধরা পড়ে পড়বে, এনে জামাত শিবির ধরা পড়লে পড়বে, বিএনপি ধরা পড়লে পড়বে। অর্থাৎ অপরাধের যারা অপরাধী, আপনি শুধু আওয়ামী লীগকে ব্লেম দিয়ে ব্যাপারটা এরকম না, অর্থাৎ অপরাধী কারা? যদি এখানে আর্মি অপরাধী হয়ে থাকে তাহলে অপরাধী, পুলিশ যদি অপরাধী হয়ে থাকে তাহলে অপরাধী। এরপরে পুলিশ যদি তার আত্মপক্ষ সমর্থন করে প্রমাণ করতে পারে নিজেকে যে দেখেন আমি চাকরি বাঁচাতে গিয়ে এটাকে করেছি, তখন যদি আদালতের মনে হয় যে না ঠিক আছে, তাহলে তাকে ছাড়বে। যদি ডিজিএফআই এনএসআই প্রমাণ করতে পারে আত্মপক্ষ সমর্থন করে যে আমরা নিরুপায় ছিলাম, okay very good.
Akram, আরেকটি বিষয় যে ক্যান্টনমেন্টে সমন্বয়কদের যে ডাকা হয়েছে এবং সেখানে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়েছে, এখন আরাফাতের কথায় তো মনে হচ্ছে যে হাসিনাকে বাদ দিয়ে তারা কিছুই করছে না, তাহলে ইনক্লুসিভ নির্বাচন প্রসঙ্গটা কিভাবে আসে?
আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন একটা স্ট্যাটাস দিলেন যে জার্মান থেকে শুরু করে কয়েকটা দেশের নাম তিনি বলেছেন যে এখানে কোথায় ইনক্লুসিভ নির্বাচনটা হয় আসলে, আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে হবে। সেইখানে আসাদুজ্জামান রিপন, বিএনপির যিনি ভাইস চেয়ারম্যান, এটাকে কোট করে তিনি একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে দেখেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া একজন ছাত্র সমন্বয়ক, কিন্তু বর্তমানে তিনি সরকারের অংশ। যখন সরকারের প্রধান বলে যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কোনো কথা নেই, তখন সরকারের অংশ হয়ে তিনি এই কথা কি করে বলেন? এই কথা বলতে হলে তাকে সরকার থেকে বাইরে গিয়ে, জনতার কাতারে গিয়ে বা তার সতীর্থদের কাতারে গিয়ে কথা বলতে হবে। It's a valid point. যখন টপ লেভেল বলবে এইটা, তখন আপনি মিড লেভেল থেকে তো বলতে পারেন না যে এটা না, তখন তাহলে হয় আপনাকে থেকে সরে যেতে হবে, না হলে টপ লেভেলের সঙ্গে আপনাকে সুর মিলাইতে হবে। এটা বলেছেন আসাদুজ্জামান রিপন। তো এই সব কিছু মিলিয়ে যুক্তি, পাল্টা যুক্তি, তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা, পর্যালোচনা এগুলো চলছে। মূলত আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা, 5ই আগস্টের বিচারগুলো হবে কিনা, এই বিচারগুলো হওয়া আসলে উচিত। এদিকে আবার সম্প্রতি আজকে অর্থাৎ শনিবারে যেটা দেখলাম যে অসুস্থ হয়েছেন যারা, আহত হয়েছেন যারা 5ই আগস্টের আগে বিভিন্ন ভাবে, তাদের আবার একটা সংগঠন আছে, তারা আবার বলেছেন যে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয় 72 ঘন্টার মধ্যে, তাহলে আবার তারা সারা দেশ অচল করে দেওয়ার একটা ঘোষণা দিয়েছেন। অর্থাৎ সব মিলে দেশের পরিস্থিতিটা হচ্ছে অন্ধকারাচ্ছন্ন। আকাশে যেমন মেঘ, কালবৈশাখীর একটা সম্ভাবনা দেখা দিচ্ছে যেমন আমাদের প্রকৃতিতে, তেমনি আমাদের রাজনৈতিক অঙ্গনে, রাজনৈতিক আকাশেও এরকম একটা মেঘের ঘনঘটা, কখন আসলে বৃষ্টি হয়ে কি ঝরবে সেটা আমরা আসলে বলতে পারছি না। আওয়ামী লীগের আরেকজন প্রেসিডেন্ট মেম্বার আব্দুর রহমান, তিনি বিদেশে একটা গণমাধ্যমে একটা ইউটিউবে একটা ইন্টারভিউ করেছেন। সেখানে তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা এই যে গত 15 বছরে যে আপনারা 3-4টে নির্বাচন করলেন, সেগুলো কিভাবে করলেন বিএনপিকে ছাড়া? তখন তিনি বলেছেন, দেখেন এটা আমাদের ব্যর্থতা যে আমরা চারটা নির্বাচন করলাম, সেখানে আমরা যখন নির্বাচনগুলো করলাম তখন বিএনপিকে আমরা একবার আনতে পেরেছি, বাকি সময়গুলো আমরা আনতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। এটা আব্দুর রহমান তিনি স্বীকার করেছেন যে এটা আমাদের ব্যর্থতা ছিল। কিন্তু মোহাম্মদ আরাফাত, আপনি সবসময় জানেন যে সে খুব কৌশলী, মানে বাকপটু মানুষ। তিনি বলেছেন যে ঠিক আছে, ভেরি গুড, আপনি 15.5 বছর আমাকে বলেছেন যে আমি ইনক্লুসিভ নির্বাচন দিতে পারিনি, সবগুলো দলকে অংশগ্রহণ করাইতে পারিনি, তাহলে আপনারা সবগুলো দলের অংশগ্রহণ করান, আপনারা সবগুলো দলের অংশগ্রহণের নির্বাচন দেন, আমরা যা করেছি তা আপনারা কেন করবেন? এবার আপনারা যেহেতু ভালো সংস্কার করবেন, তাহলে এই সংস্কার প্রথা ভেঙে আপনারা একটা ইনক্লুসিভ নির্বাচন দেন, সকল দলের অংশগ্রহণ থাকুক এখানে।
সেনাপ্রধান যখন ইনক্লুসিভ নির্বাচনের প্রসঙ্গ নিয়ে আসলেন, ফেসবুকে কিন্তু বিভিন্ন কথা হচ্ছে, বিভিন্ন রাজনীতিবিদ বিভিন্ন রকম মন্তব্য দিচ্ছেন যে বিগত দিনে পরপর 3টি নির্বাচন তো ইনক্লুসিভ হয়নি, তো সেক্ষেত্রে আপনারা কেন কথা বলেননি? এখন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছেন যেখানে আওয়ামী লীগ বিভিন্ন রকম গণহত্যার সঙ্গে জড়িত ছিল, এটি আপনি কি বলবেন?
দেখুন, আপনি যে প্রসঙ্গটা বলছেন বা যে প্রশ্নটা বলছেন, সেনাপ্রধানের আজকের যে প্রেক্ষাপট, 5ই আগস্টে সেনাপ্রধানের যে প্রেক্ষাপট ছিল সেটা টোটালি ভিন্ন জিনিস ছিল। তখন হচ্ছে 5ই আগস্টে শেখ হাসিনা সরকারের যখন পলায়ন হলো, এরপরে তিনি নিজের কাঁধে দায়িত্ব তুলে নিয়েছেন। ওই সময়টাতে 3 দিন দেশে সরকার ছিল না, এরপরে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে এবং অন্তর্বর্তী সরকার কিন্তু সেনাবাহিনীর সহায়তায় কিন্তু পরিচালিত হচ্ছে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ঠিক রাখার জন্য। প্রতি 20,000 সৈনিক এখনো ক্যান্টনমেন্টের বাইরে কাজ করছে এই সরকারকে সহযোগিতা করার জন্য। অর্থাৎ এটা তাদের দায়ভার আজকের এই প্রেক্ষাপটে। যেই সব কালচার, আমি কালচার বলবো না এটাকে, ব্যাড কালচার বা অপসংস্কৃতির কারণেই 5ই আগস্ট তৈরি হয়েছে, সেই একই কালচার বা একই ব্যাড হ্যাবিট বা ব্যাড কালচার যেন আবার বাংলাদেশে এস্টাবলিশড না হয়, এইটা তো সবাই চাচ্ছে, সংস্কার চাচ্ছে সবাই। সেই কারণে অতীতে যা ঘটেছে এখন সেটা ঘটবে এটা তো কারো কাম্য নয়। এখন সেনাপ্রধান যে ইনক্লুসিভ ইলেকশন যিনি চাচ্ছেন, একটা মানুষ যখন চাইবে তার জায়গা থেকে, তখন সে তার সর্বোচ্চ ভালোটাই চাইতে পারে। আজকের যে প্রেক্ষাপট, 5ই আগস্টের পরে বাংলাদেশে একটা সরকার ছিল, এখন অফ the রেকর্ডে আনঅফিসিয়ালি অনেক কিছুই করে যারা ক্ষমতায় থাকে। এটা শেখ হাসিনাও সরকারে যখন ছিল তখনও করেছে, বা অন্যান্য সরকার যারা ক্ষমতায় ছিল তারাও তখন করেছে। তো 5ই আগস্টের আগের যে প্রেক্ষাপট এবং আজকের যে প্রেক্ষাপট দুইটা ভিন্ন জিনিস। পাশাপাশি এখানে আরেকটা ব্যাপার রয়েছে যে হাসনাত আবদুল্লাহর যে বক্তব্য, ফেসবুক স্ট্যাটাস, এইটা কোনো অফিসিয়াল দলিল কিন্তু না। অর্থাৎ সেনাপ্রধানের সঙ্গে তার যে মিটিং হয়েছে, সেনাপ্রধান যে এই ধরনের বক্তব্য দিয়েছে, সেটা কিন্তু অফিসিয়ালি সেনাপ্রধান এখনো স্বীকার করেনি। যতক্ষণ পর্যন্ত এইটা আইএসপিআর থেকে স্বীকার না করবে, সেনাপ্রধানের দপ্তর থেকে স্বীকার না করবে, ততক্ষণ পর্যন্ত এটাকে আপনি অফিসিয়াল বক্তব্য হিসেবে ধরতে পারেন না। আর ততক্ষণ পর্যন্ত আপনি সেনাপ্রধানকে এই প্রশ্নটার মুখোমুখি দাঁড় করাতে পারেন না। কাজেই আমি এটা বলতে পারি যে হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছে, এটার আমরা এখনো অফিসিয়াল কোনো দলিল খুঁজে পাইনি। কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন সেটা হচ্ছে দলিল, এবং মোহাম্মদ আরাফাত গণমাধ্যমে যে বক্তব্য দিয়েছেন সেটা হচ্ছে দলিল, এবং রোমেন হোসেন প্রিন্স যে বক্তব্য দিয়েছে গণমাধ্যমে সেটা হচ্ছে দলিল, নিজে বলেছে এই কথাগুলো। তারেক রহমান যে বক্তব্য দিয়েছে সেটা, রিজভী যে বক্তব্য দিয়েছে সেটা, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেটা ভিডিও ডকুমেন্ট হিসেবে প্রকাশ করেছে বা প্রচার করেছে সেটা হচ্ছে দলিল। কাজেই আমরা আসলে দলিল কোনটা দলিল না কোনটা এটা তো আসলে মুখ্য একটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে আমরা আসলে প্রকৃতিতে যে কালবৈশাখী ঝড়ের যে সম্ভাবনা দেখছি, তছনছ হয়ে যাওয়ার যে আমরা আবহাওয়া বার্তা পাচ্ছি, আমরা চাই না যে আমাদের রাজনীতিতে এমন একটা ম্যাসাকার বার্তা আসুক কখনোই। অলরেডি দেশটা এই স্বাধীনতা 54 বছরে প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক দুর্যোগ, মনুষ্য সৃষ্ট দুর্যোগ, নানান দুর্যোগে আমরা এই দেশটা বেশ ভারাক্রান্ত। আমার প্রিয় কবি জীবনানন্দ দাশের একটা প্রিয় কবিতা, অসম্ভব জনপ্রিয় কবিতা অনেকগুলো রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। অর্থাৎ এই ধানসিঁড়িটির যে তীর, অর্থাৎ এই যে ভূমিটা, এইটাকে আমার টিকে রাখতে হবে। যদি ধানসিঁড়ির তীরটাকে আমি রাখতে না পারি তাহলে জীবনানন্দরা কখনোই ফিরে আসবে না। এখন এই ধানসিঁড়ির তীর যদি আমি টিকিয়ে রাখতে না পারি তাহলে জীবনানন্দের কখনো ফিরে আসা আর হবে না, যেহেতু তীর থাকবে না। এখন তীর হচ্ছে আমার এই মাতৃভূমিটা, এটাকে শান্ত রাখতে হবে, এইটাকে ভালো রাখতে হবে, এটাকে পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে হচ্ছে সুবাতাস বইবে।
যেটাই হোক, আমাদের রাজনীতি পরিচ্ছন্ন হোক, এটাই আমাদের প্রত্যাশা। আকরাম, আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, আওয়ামী লীগ যদি দোষ করে থাকে অবশ্যই তার বিচার হবে এবং বিচারে যদি দোষী হয়, হ্যাঁ, সে নিষিদ্ধ হতে পারে, অথবা রাজনীতিবিদরা ঠিক করবেন আওয়ামী লীগ কি রাজনৈতিক অঙ্গনে থাকবে কি থাকবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।